দীর্ঘ বছর পর আজকে তাদের একটা আনন্দের দিন। আপনারা দেখছেন যে সবার চোখে আসলে পানি, তারা মেয়র মহোদয়কে দোয়া করছেন। এক একজনের চাকরির বয়স 20 বছর, 26 বছর, একাধিক চাকরির বয়স।
স্ট্রোক করে মারা গেছে, 5000 টাকা বেতন যখন হয়ে গেছিল।
তারা চাকরি পার্মানেন্ট করতে পারেনি। আজকে প্রথম ধাপে অন্তত 152 জনকে পার্মানেন্ট করে ফেললো মাননীয় মেয়র মহোদয়। সেখানে প্রথম ধাপের যে পদোন্নতিটা বা পার্মানেন্ট, সেটি তারা পেল, স্থায়িত্ব পেল তাদের চাকরি। এতদিন তাদের চাকরি করে গেছে, কর্পোরেশন শ্রম দিয়ে গেছে, বাট তাদের যে নির্ধারিত যে তাদের একটা পরিচয়, সেটা তারা জানতো না। এটাই আসলে হওয়া উচিত। দীর্ঘ বছর ধরে এক একজনের চাকরির বয়স 20 বছর, 22 বছর, 26 বছর, কিন্তু তারা দীর্ঘদিন নিজেদের চাকরিটাকে পার্মানেন্ট করতে পারেনি। সেই কারণে আমাদের মাননীয় মেয়র আজকে প্রায় 7 মাস হবে, এর ভিতরে আপনারা দেখেছেন যে অনেকগুলো সুফল নগরবাসী ভোগ করেছে। সেই সাথে নগরবাসীর সাথে সাথে কিন্তু যারা কর্মরত রয়েছে, যারা শ্রম দিচ্ছেন এই সিটি কর্পোরেশনে, তাদের মুখেও হাসি ফোটানোর তিনি চেষ্টা করছেন। তার এই প্রতিফলন অনুযায়ী প্রথম ধাপের যে পার্মানেন্ট, তার যেটি এইম, সেটি ব্যক্তিগতভাবে আমি যতটুকু জানি যে তিনি এখানে টেম্পোরারি বলতে কোনো শব্দ তিনি রাখতে চান না, এখানে তিনি সবাইকেই পার্মানেন্ট করতে চান। সেই পার্মানেন্টের যে প্রথম ধাপ, সেই প্রথম ধাপের যারা পার্মানেন্ট হলেন, তারা কিন্তু আজকে সবাই অশ্রুসজ্জিত। এই অশ্রু কিন্তু কোনো বেদনার নয়, এই অশ্রু হচ্ছে তাদের আনন্দের, সবার আনন্দের। তারা কিন্তু ডুকরে ডুকরে কাঁদছেন, তারা তাদের আবেগটা প্রকাশ করছেন এখানে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বর্তমান চিত্র হচ্ছে এই মুহূর্তে এটি। তারা বলছেন যে আজই তাদের ঈদ।
আমরা 24 বছর, 24 বছর,
স্মৃতি হয়ে থাকবে আমাদের, 24 হয়ে থাকবে আমাদের। মাননীয় মেয়র মহোদয় আমাদের অদৃশ্য স্মৃতির কথা।
তবে সুখের বিষয় হচ্ছে প্রথম ধাপে তারা হলো এবং এই প্রক্রিয়া কিন্তু চলমানই থাকবে। এরপরে দ্বিতীয় ধাপের পার্মানেন্ট, এভাবেই আসলে পার্মানেন্ট হতে হতে সবাইকেই তিনি পার্মানেন্ট করার একটা চিন্তা ভাবনা তার রয়েছেন। আর সেই চিন্তা ভাবনার যে প্রথম প্রতিফলন, সেটি আজকে এইখানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অফিসের মধ্যেই আসলে বিরাজ করছে এই দৃশ্য। দর্শক দেখছিলেন যে আসলে সবার চোখে অশ্রু। আজকে আপনাদের অনুভূতিগুলো বলবেন, এত বছর পরে সবাই, সবাই বলেন আপনাদের।
মাননীয় মেয়র মহোদয় এবং আমরা খুশি হয়েছি স্যার, খুশি হয়েছি, খুশি হয়েছি স্যার, অনেক খুশি হয়েছি। 5 বছর পর স্যার, 5 বছর পর, স্যার, 5 বছর পর।
আজকে আমাদের জন্য, আজকে আমাদের জন্য ঈদের দিন।
খুশি দিন স্যার।
আজকে আমরা ঈদ করতেছি।
আল্লাহর কাছে দোয়া করবো স্যার।
আজকে আমাদের জন্য ঈদের দিন আজকে। অনেকদিন যাবত কোনো কর্মকর্তা, কোনো মেয়র আমাদের জন্য ভাবেনি, আমাদের জন্য কষ্ট করেনি।
আমরা সচিব স্যার, নির্বাহী স্যার, মেয়র স্যার, সবার কাছে কৃতজ্ঞ আমাদেরকে পার্মানেন্ট করার জন্য। আমরা আজীবন ওনাদের জন্য দোয়া করবো।
আজীবন ওনাদের প্রতি কৃতজ্ঞতা থাকবো।
দর্শক, আপনারা দেখছেন যে এখানে আবেগ চলছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনে। সবাই আসলে কান্না করছে। কান্নার পেছনে কিন্তু অনেক বড় একটা রহস্য আছে।
এই যে এখন অর্ডার সই করে দিবে, অর্ডার, বাইরে যাও, অর্ডার সই করে দিবে। অর্ডার আছে, অর্ডার আছে।
এই আজকে ধন্যবাদ।